একটা বিশেষ দরকারে খুব সকালেই আমাকে একটু বেরোতে হয়েছিল। বাড়ি থেকে স্টেশন খুব একটা দূরের পথ না, হেঁটে গেলেও চলে। যেহেতু ট্রেন ধরার তাড়া ছিল, তাই না হেঁটে টোটোতেই উঠলাম। ভোর সাড়ে পাঁচটায় টোটো পাওয়াও একটু চাপের, কিন্তু ভাগ্য সহায় ছিল, তা না হলে হেঁটেই যেতে হতো। তবে শিওর হেঁটে গেলে ট্রেনটা আজ মিস করতাম। যাই হোক, টোটোতে আমি উঠতেই পেছনে যিনি বসেছিলেন তিনি আমাকে বললেন, আপনি আরাম করে বসুন, আমি সামনে চলে যাই। কথাটা বলেই যে ভদ্রলোক টোটো চালাচ্ছিলেন ওনার পাশে গিয়ে বসলেন। মনে মনে ভাবছি, যাব তো পাঁচ সাত মিনিটের পথ, আর আরাম করে বসেই বা কী করব। তবুও আমি ভদ্রলোককে বললাম, আমার অসুবিধা হবে না, আপনি বসুন না। উনি বললেন, না না ঠিক আছে, আমি সামনে গিয়েই বরং বসি। ভদ্রলোকের বয়স আর কত হবে, বড়জোর আটত্রিশ চল্লিশ। চুল উস্কো খুস্কো, গালে কাঁচা পাকা দাড়ি, কেমন যেন একটা বিষণ্ণতার ছাপ লেগে রয়েছে। মনে হলো মানুষটা বড় দুঃখী। কেন জানি না মানুষের মুখের দিকে তাকিয়ে তার মানসিক অবস্থাটা আমি বুঝে ফেলতে পারি। শুধু এই ভদ্রলোকের ক্ষেত্রেই নয়, আরও অনেক মানুষকে দেখেও বুঝতে পেরে যাই। পরে যখন তার সাথে কথা বলি তখন দেখি আমার অনুমান একদম ঠিক। আসলে মুখ হলো মনের আয়না, সেই আয়নাতেই প্রতিফলিত হয় তার সত্যিকারের জীবনটা। তবে সব সময় মুখ দেখে বোঝা যায় না। এমন কত মানুষ আছে হাসি খুশি দিয়ে বাইরের কাঠামোটাকে সাজিয়ে রেখেছে, অথচ ভেতরে ভেতরে বয়ে বেড়াচ্ছে এক তীব্র যন্ত্রণা। মানুষ আসলে অভিনয় করেই বাঁচে, তবে কিছু মানুষ আছে যারা নিজের ভেতরকার কষ্টটা কিছুতেই লুকোতে পারে না। তখন পরিচিত হোক অপরিচিত হোক, যে কোনো মানুষের কাছে তার দুঃখের খাতাটা খুলে বসে। খড়কুটোর মতো তাকে আঁকড়ে ধরে মনের ভেতরকার যাবতীয় দুঃখের কথাগুলো অনায়াসে বলে ফেলে। লক্ষ্য করলাম টোটো চালকের পাশে বসা এই ভদ্রলোকেরও ঠিক সেটাই করলেন। আমি যথারীতি পেছনের সিটে বসে আছি। ওই ভদ্রলোক টোটো চালকের পাশে বসেই বলে উঠলেন, তোমাকে দাদা বলেই ডাকছি, আমার থেকে তুমি বড়ই হবে। আচ্ছা দাদা, স্বামী মারা গেলে তাদের বিধবা বলে, কিন্তু যার বউ মারা যায় তাকে কি বলে? টোটো চালক নিজেও জানে না এমন প্রশ্নের সম্মুখীন হতে হবে বলে। কিছুক্ষণের জন্য থেমে গিয়ে বললেন, তা তো বলতে পারবো না, স্বামী মারা গেলে বিধবা হয় এটা তো জানি, কিন্তু বউ মারা গেলে কি হয় এটা আমার জানা নেই। আমি তো যতদূর পড়াশুনো করিনি তাই জানিও না।
টোটো চালক জানেন না, কিন্তু আমি উত্তরটা জানি। বউ মারা গেলে তাকে বিপত্নিক বলে। মনে মনে ভাবছি উত্তরটা দিই, কিন্তু সে সুযোগ আর হলো না। দেখলাম উত্তরটা জানার আগ্রহ ওই ভদ্রলোকের ততটা নেই। ততক্ষণে দুঃখের খাতাটা খুলে ফেলেছেন যে। বললেন, কি করে পারলো আমাকে ছেড়ে চলে যেতে? জানো দাদা, বড় একা হয়ে গেলাম। টোটো চালক ততক্ষণে বুঝে গেছেন উনি কিছুদিন আগেই হয়তো স্ত্রীকে হারিয়েছেন। শুধু টোটো চালক কেন, আমিও বুঝে গেছি অমন একটা প্রশ্ন জিজ্ঞেস করার কারণটা। দেখবেন, মানুষের দুঃখের কথা শুনলে আমরা তখন তাকে সান্ত্বনা দিতে থাকি। টোটো চালক বলে উঠলেন, মন খারাপ করো না, কথায় বলে ভাগ্যবানের বউ মরে, তবে তোমার বউ খুব ভাগ্যবতী, শাখা সিঁদুর নিয়ে মরেছে। ঠাকুরকে ডাকো, যেখানেই থাকে যেন ভালো থাকে। টোটো চালক তার নিজের বোধ বুদ্ধিকে যেটা এসেছে সেটাই বলেছে। আমি তখন মনে মনে ভাবছি, এমন গভীরতর দুঃখে কোনো সান্ত্বনার বাণীই উপযুক্ত নয়। দুঃখ যার, একমাত্র বেদনা তারই। সকাল সকাল এমন দুঃখজনক কাহিনী শুনে মনটা ভার হয়ে গেল। আমি লক্ষ্য করলাম টোটো চালকের এমন কথায় ভদ্রলোকের দুঃখ কমল কিনা জানি না, তবে নিজে থেকেই বেশ কিছু কথা ব্যক্ত করল। বলল, বাড়ি ফিরছি, নাইট ডিউটি ছিল, কিন্তু ঘরে ফিরেই বা কি করব? সেই তো আমার ঘর ছিল। আচ্ছা, যাওয়ার আগে তো একবার বলে যেতে পারতো, বলেনি আমাকে। খুব কষ্ট হচ্ছে। কার জন্য ইনকাম করব? কার হাতে আমার রোজগার তুলে দেব? দোষ আমার, সারাদিন কাজ কাজ করে এত ব্যস্ত থাকতাম, ওর সেভাবে হয়তো খোঁজ রাখতেই পারিনি। কি জানি অভিমান করেই চলে গেল বোধহয়। একটিবার যদি বলতো, বলে গেল না। বিশ্বাস করুন, কথাগুলো শুনছি আমার নিজের বুকেই যেন হাহাকার জন্মাচ্ছে। টোটো চালক বললেন, ভেঙে পড়লে হবে না, শক্ত হও। তা তোমার ছেলে মেয়ে নেই? মেয়ে আছে। আমার সমস্ত টাকা পয়সা যা ছিল সব এখন মেয়ের নামে করে দিয়েছি। কি জানি কোন দিন কি হয়ে যায়, মানুষের শরীর তো। কি সব বাজে কথা বলছো, তোমার মেয়েই এখন সব, ওর জন্য তোমাকে বাঁচতে হবে। টোটো চালকের কথা থামিয়ে ভদ্রলোক বললেন, আমি আর বেঁচে আছি কই? ও যতদিন ছিল ততদিন হাসি ছিল, সুখ ছিল, ঝগড়া ছিল, রাগ ছিল। এখন তো কিছুই নেই। তুমি বললে না ভাগ্যবানের বউ মরে, চরম অভাগা না হলে বউ মরে না। দেখি মেয়েটার জন্য কতদিন থাকা যায়।
টোটো থেকে আমাকে নামতেই হলো, কারণ আমি তখন আমার গন্তব্যে পৌঁছে গেছি। বাকি কথা আর শোনা হলো না। দশ টাকার নোটটা টোটো চালকের হাতে দিলাম। সঙ্গে নিয়ে এলাম এক বিষাদময়তার সুর। বড্ড মন খারাপ করছিল। জানি না ওনার স্ত্রীকে উনি কিভাবে হারিয়েছেন, তবে স্ত্রীকে যে গভীরভাবে ভালোবাসেন সেটা বুঝতে পারলাম ওনার আক্ষেপ শুনে। এটাও বুঝলাম স্ত্রী যতদিন ছিল ততদিন স্ত্রীর গুরুত্ব হয়তো বুঝতে পারেননি, আজ হয়তো বুঝছেন। বাস্তব জীবনে সেটাই তো হয়, মানুষ যখন সাথে থাকে তখন তাকে মূল্য দেয় না, হারানোর পর বোঝে সে কি হারিয়েছে। একজন পুরুষ মানুষের জীবনে তার স্ত্রী যেমন তার সবচেয়ে বড় বন্ধু, তেমনি স্ত্রীর কাছে তার স্বামী আবার সবচেয়ে বড় ভরসার কাঁধ। জীবনের শেষ দিন পর্যন্ত একে অপরের পাশে থাকতে হয় ভালোবাসার তরী হয়ে। এইটুকু উপলব্ধি আমাদের যেন সবার জীবনেই থাকে, তাতেই জীবন সুন্দর হয়ে ওঠে। জীবন সুন্দর, তার চেয়ে বেশি সুন্দর ভালোবাসা। কলমে সরজিৎ ঘোষ।